Please come back, come back to my YouTube channel Status of Chandra. সবাই কেমন আছো বলো? সবাই ঝটপট চলে এসো, গল্প করতে আবারও হাজির হলাম তোমাদের সামনে। সবাই চলে এসো, একটু গল্প, একটু আড্ডা, একটু হই হুল্লোড় করবো, একে অপরের সঙ্গে পরিচিত হব। তাই আর দেরি না করে চলে এসো। যদিও আজকে আমার একটু দশ মিনিট দেরি হয়ে গেল, যাই হোক, বুঝতেই তো পারছো বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেতে এবং ভালোবাসা দিতে তোমাদের সামনে আবারও এ স্বাগতম জানাই। সবাই কাইন্ডলি চলে এসো। আর যারা নতুন তারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়, সবার আগে পৌঁছে যায়। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কিন্তু পাথেয় হয়ে দাঁড়াবে আমার। তাই প্লিজ একে অপরকে আমরা সবাই মিলে সাপোর্ট করব, সবাই মিলে পাশে থাকবো, এই কামনাই সবার কাছে রইল। যারা অনলাইন আছো, আমার লাইভটাকে, এই লাইভ প্রোগ্রামটাকে অবশ্যই স্ক্রিনটাকে, মোবাইলের স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে লাইভটাকে লাইক করে দাও। Hi Inzamul, hi hi hi, hello, কেমন আছো বলো, কেমন আছো বলো, কেমন আছো, কেমন আছো আজকে, কি করছো এখন বলো? বিনা তেরে এক পল হো না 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 না। ভালো আছি, গুড গুড গুড, ভালো ভালো থাকাই ভালো, অবশ্যই ভালো থাকাই ভালো। তারপরে বলো, কি খাওয়া দাওয়া হয়েছে, কি খাওয়া দাওয়া হয়েছে? বসে আছি, ও মাই গড, বসে আছো। কি খাওয়া দাওয়া হয়েছে বলো? আজকে শুক্রবার, কি খাওয়া দাওয়া হয়েছে বলো, তাড়াতাড়ি বলো, ঝটপট বলো, চলে এসো চলে এসো সবাই, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো প্লিজ। যারা আমার এই লাইভ প্রোগ্রামটাকে একটু শেয়ার করে দাও, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, সবাই চলে এসো, ঝটপট চলে এসো, একটু গল্প করবো, একটু আড্ডা দেবো, একটু হই হুল্লোড় করবো। আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। তারপরে বলো, আজকে কি খাওয়া দাওয়া করেছো, আজকে কি খাওয়া দাওয়া করেছো বলো, কাইন্ডলি বলো। হুম হুম আজকে কি খাওয়া দাওয়া করেছো, ঝটপট বলো, ঝটপট বলো। আহা, যারা নতুন আছো সবাইকে সুস্বাগতম জানাই। Welcome to my YouTube channel, welcome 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 my YouTube channel. Please ঝট সবাই চলে এসো, একটু গল্প করবো, একটু হই হুল্লোড় করবো, একটু আড্ডা দেবো, একে অপরের সঙ্গে পরিচিত হব, সবাই সাথে সবার পরিচিত হবো, সবাই সবার সাথে পাশে থাকবো। হম তবেই তো আমাদের এই গ্রো করবে, বড় হবে। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর যারা আমার মাছ ভাত, ও মাছ ভাত, মাছ ভাত খেয়েছো, মাছ ভাত খেয়েছো, একটু কমেন্ট করে জানাও, মাছ ভাত খেয়েছো? হুম, মাছ ভাত খুব ভালো করে অল নোটিফিকেশন অন করে রাখবে অবশ্যই, সবার কাছে এটাই অনুরোধ। আর যারা বর্তমানে এখন আমার ইউটিউব লাইভ প্রোগ্রামে সবার কাছে অনুরোধ, নিজেদের মোবাইলের স্ক্রিনটাকে ডবল ট্যাপ করে একটু লাইভটাকে লাইক করে দাও প্লিজ, লাইভটাকে লাইক করে দাও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। সবাই চলে এসো, চলে এসো, একটু গল্প দেবো, একটু আড্ডা করবো, একটু হই হুল্লোড় করবো, হাসি মজা সব কিছু নিয়ে একাকার। আজকে শুভ দুপুরের শুভ শুভেচ্ছা। সবাই চলে এসো, চলে এসো, চলে এসো। একে অপরের সঙ্গে আমরা পরিচিত হই। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। অবশ্যই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, প্লিজ কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। আর দুর্গাপুজোতে কেমন, কে কোথায় যাচ্ছ, কোথায় ঘুরতে যাচ্ছ একটু কাইন্ডলি বলো। আপনি কি খেয়েছেন? আমি আমি আজকে অনেক মজাদার খাবার খেয়েছি। আজকে আজকে পায়রা পায়রা রান্না করেছিলাম। পায়রা, পায়রা বোঝো? পায়রা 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 খেয়েছি, পায়রা, পায়রার মাংস ভাত।
লা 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 লা
সবাই প্লিজ একটু লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও প্লিজ, লাইভটাকে লাইক করে দাও প্লিজ, অনুরোধ করে বলছি লাইভটাকে লাইক করে দাও। আর ইউটিউবে যারা নতুন আছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এনজু তুমি কোথায় গেলে, কোথায় হারিয়ে গেলে? ইনজুমাল, ইনজামুল, ইনজামুল, ইনজামুল কোথায় হারিয়ে গেলে, কোথায় হারিয়ে গেলে?
ভালো সে কথা তুমি যদি জানতে, হৃদয় যে।
হ্যাঁ বুঝি তো, পায়রা আমাদের বাড়িতে। ওয়াও, আমাদের বাড়িতে আছে, তাহলে যাবো, আনতে যাবো। কবে আনতে যাবো বলো, কবে আনতে যাবো পায়রা? পায়রা কবে আনতে যাবো বলো, কবে পায়রা আনতে যাবো সেটা তারা বলো, ঝটপট বলো। ইনজামুল কোথায়, কোথায় তুমি চলে যাচ্ছ? থেকে থেকে কোথায় চলে যাচ্ছ?
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো, লাগে না ভালো, বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো, লাগে না ভালো। আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো, লাগে না ভালো।
আমার নেট চলছে না। ও মাই গড, নেট চলছে না, নেট চলছে না কেন? নেট শেষ করে দিয়েছো? নেট শেষ করে দিয়েছো? একটু বাইরে যাও, একটু বাইরে যাও, একটু বাইরে যাও প্লিজ। লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ, লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ, প্লিজ, প্লিজ। সবার কাছে অনুরোধ, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও please. I request all of you, please live like করে দাও, লাইভটাকে লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। নতুন যারা আছো চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও প্লিজ। বলো পায়রা আনতে কবে যাব বলো, তোমায় বলছি। স্ক্রিনটাকে ট্যাপ করে লাইভটাকে প্লিজ লাইক করে, প্লিজ, সবার কাছে অনুরোধ। বলো বলো বন্ধুরা, বলো কেমন আছো, কেমন আছো সবাই, কেমন আছো সবাই, কেমন আছো? Hello, hi, bye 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 bye, not bye bye, hi, কেমন আছো, কেমন আছো বলো, কেমন আছো বলো সবাই, বলো প্লিজ, বলো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কেমন আছো, কেমন আছো বলো, কেমন আছো? Hi everyone, welcome to my YouTube channel. Hello, কেমন আছো সবাই বলো, চলে এসো, সুস্বাগতম। Status of Chandra এই চ্যানেলটিতে সবাইকে স্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। সবাই এই পরিবারে যুক্ত হয়ে যাও। নতুন সদস্য যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশে থেকো।
লা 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 লা, আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না লাগে না। জীবন এত সুখের হলো আমার কাছে তুমি আছো তাই, একই টা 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 লা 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 লা।
হ্যালো, হাই হাই বন্ধুরা, কেমন আছো বলো? সবাইকে সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম, স্বাগতম। হ্যালো, তারপরে বলো সবার দুর্গাপুজো কেমন কাটছে একটু বলো, ঝটপট কমেন্ট করে বলো, ঝটপট কমেন্ট করে বলো। দুর্গাপুজোতে সবাই কে কি কিনেছো ঝটপট একটু কমেন্ট করে বলো। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠিল একটা হিন্দি গান বলেন। ওয়াও, আগে আমার প্রশ্নের উত্তর দিলে না তুমি কেন? হুম, বলো, তা তুমি আমার প্রশ্নের উত্তর দাও, তবে আমি একটা হিন্দি গান গেয়ে শোনাবো। আমার প্রশ্নের উত্তর দাও। ভয় পেলে নাকি? ভয় পেলে ভাই? ভয় পেয়েছো? ভয় পেয়েছো?
না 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 না। जरा फिर से कहना। आए ला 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 ला।
কি বলেন, কি বলেন, মানে কি বলবো, কি বলেছো? বললাম যে পায়রা আনতে কবে যাব, সেই কথা বলাতে তুমি তো কোনো রেসপন্স করলে না, কোনো উত্তর দিলে না। ভয় পেয়েছো বুঝি? ভয় পেয়েছো? ও হ্যাঁ, এটাই এটাই, এবার বুঝেছো তো, এবার বলো। বলো, তারপরে বলো, তারপরে বলো, খবর সবর বলো, পড়াশোনা কেমন চলছে বলো, পড়াশোনা কেমন চলছে বলো, পড়াশোনা কেমন চলছে বলো। যখন পায়রা হবে তখন আমি আপনাকে বলবো। ওকে ওকে, হবে কোনো ঠিক ঠিকানা নাই, যখন হবে তখন বলো। খবর সবর বলো, বাড়ির সবাই ভালো আছে? বাড়ির সবাই ভালো আছে? খবর সবর কি খবর বলো।
বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই, আপনার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ আছে, একটু ফোন করেছিল তো তাই একটু ফোনটা রিসিভ করে একটু ই হয়ে গেল, সরি। আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? বলো কেমন আছে, কেমন আছে বলো? ঝটপট কমেন্ট করে বলো, ঝটপট বলো, ঝটপট বলো, কেমন আছো সবাই? সবাই বাড়ির সবাই কেমন আছে বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? এ হে হে, কি হলো, কিছু বলছো না কেন? সবাই চুপচাপ রয়ে গেলে, ব্যাপারটা কি কিছু বুঝতে পারছি না। সবাই বলো কেমন আছো, সবাই বলো প্লিজ, একটু কমেন্ট করো, লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও। এতবার করে অনুরোধ করছি, লাইভটাকে একটু প্লিজ লাইক করে দাও, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও,
আমি মাংস
প্লিজ প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও সবাই, লাইভটাকে একটু লাইক করে দাও। হাই হ্যালো হ্যালো, আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশে থাকো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে সবচেয়ে পাশে থাকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। লাইক শেয়ার কমেন্ট করে সবার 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 কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করো। আর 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 ওদিকে যাই, এখন এখানে একটু গল্প করছি। বলো সবাই, বলো বলো বলো। Hi hello hello, আপার পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, গাধা থেকে গাধাকে যত পেটাও গাধা কি ঘোরা হয়। বলো সবাই বলো। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার একটা কমেন্ট করে দিও। কে কোথা থেকে দেখছো সেটা বলিয়ে একটু জানিও। লাইভটাকে প্লিজ একটু লাইক করে দাও সবাই, লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ, লাইভটাকে একটু লাইক করে দাও। আর কমেন্ট বন্ধ হয়ে গেল, কমেন্ট কি ব্যাপার? কিছু কমেন্ট খোলা রেখেছি তোমাদের জন্য, কমেন্ট খোলা রেখেছি, কমেন্ট বক্স রেখেছি, কমেন্টগুলো করো, কমেন্টগুলো করো, ঝটপট একটু কমেন্টগুলো করো। Mention you and others, Aparna Das. আহা হা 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 হা। का देखा तारू हो? একটু ঝটপট কমেন্ট করে দাও, লাইক লাইক। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন। আটার মতো সাদা ছিলাম তো গরমে, তারপরে ফ্যানও চল চলছে না, সিঁড়ি ঘরে ফ্যান নেই, বুঝতে পারছো? হ্যাঁ, কিন্তু কি করবো, তোমরা তো কেউ সাড়া দিচ্ছ না। লাইভটাকে করে লাইক করে দাও, ডবল ট্যাপ করো, লাইভটা লাইক হয়ে যাবে। একটা লাইক দিতে কি এসে যায়, টাকা পয়সা? লাইভটা লাইক হয়ে যাবে। একটা লাইক দিতে কি এসে যায়, টাকা পয়সা লাগবে না, লাগবে না, চেহারা নাও তো লাগবে না, চেহারা নাও তো লাগবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হাই হ্যালো, লাইভটা একটু কেটে যাচ্ছে বন্ধুরা, প্লিজ কিছু কিছু don't mind, don't mind. আমার ভিডিও কোনো এতে ঝামেলা টামেলা কিছু নাই। অন্যান্য ফোনের ভিডিওগুলো দেখবে তো এডিট করা, কিন্তু আমার ফোনের কোনো এডিট নাই, ডাইরেক্ট একদম ডাইরেক্ট কাটিং ছাটিং ছাটিং, বুঝছো? মাথাটা চুলকাচ্ছে বন্ধুরা, একটু চুলকে দাও তো।
জীবন যদি
পনেরো মিনিট হলো এতক্ষণ থেকে, হ্যাঁ বেশি হলো। আজকাল মোবাইলে ভুল দেখায়, কি আর করবো। আর তাহলে বলো বন্ধুরা, কেমন আছো বলো? Hello, how are you? Okay, যখন কিছু আর বলবে না তখন টাটা বাই বাই। কেউ যখন আর কিছু বলবেই না তার কি বলবো বলো? আমারও সময় হয়ে গেল। আমি বেশিক্ষণ করে তো লাইভ থাকি না, না কোনো এক ঘন্টা, খুব হার্ডলি এক ঘন্টা। যখন কেউ কিছু বলছো না তার থেকে একাই বক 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 বক। হোয়াটসঅ্যাপ, গুগল ম্যাপ এগুলির বিকল্প ভারতীয় অ্যাপ কি রইল? স্বাগত। ওকে, টাটা, সবাই ভালো থেকো। আবার আগামীকাল তিনটায়, ঠিক তিনটায় তোমাদের সামনে হাজির হয়ে যাব। বক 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 করতে, বক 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 করতে। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুর্গাপূজায় খুব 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 মজা করো।